আমাদের অফিসার ইনচার্জ উনি একটা অভিযান পরিচালনা করেছেন। অভিযান পরিচালনার মাধ্যমে আমরা একজন নৌবাহিনীর সদস্য পরিচয় দানকারী একজন প্রতারককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা অফিসার ইনচার্জের মাধ্যমে ওনার মুখ থেকে এই বিষয়টা আরও ক্লিয়ারলি অফিসার ইনচার্জ বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে রাত অনুমান 11টার সময় একটি সংবাদ আসে যে দুজন প্রতারক, একজন মহিলা, একজন পুরুষ, এক চকরিয়া থানাধীন নিউ মার্কেট এলাকায়
একটু বড় করে বলতে হবে।
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড স্বপ্ন ছোঁয়া ইভেন্ট ম্যানেজমেন্ট দোকানে এই দুইজন প্রতারক, একজন পুরুষ একজন মহিলা, তারা বিভিন্ন ইভেন্ট করার জন্য ক্যামেরা ভাড়া নেওয়ার জন্য আসছে। সেখানে তাদের আচরণ গতিবিধি সন্দেহ হয়। তাহারা দোকানের মালিক এবং কর্মচারী তারা কক্সবাজার তাদের পরিচিত অন্য একটি ইভেন্ট ম্যানেজমেন্টকে সংবাদ দেয় যে এই লোকগুলি পরিচয় আপনারা জানেন কিনা। তখন তারা ছবি দিতে বললে বলে যে না, এটি গত বছর এক বছর পূর্বে তাদের দুইটি ক্যামেরা নেয়, সেই দুটি ক্যামেরার দাম ছিল 7 লক্ষ টাকা। তো তারা চিনতে পারে যে এটি প্রতারক, আপনারা রাখেন, আমরা আসতেছি। তখন আমাদেরকে সংবাদ দেয়, তখন আমরা পুলিশ ফোর্স সেখানে উপস্থিত হয়ে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে ইতিপূর্বে তারা বহু এই কাজ করেছে। তার বিরুদ্ধে এই যে আসামি তার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান, তার বিরুদ্ধে আরও বিভিন্ন পাবনা এবং সিরাজগঞ্জ বিভিন্ন জেলা মিলে 6টি মামলা রয়েছে। এই সমস্ত প্রতারক এবং সে বিভিন্ন নৌবাহিনীর সদস্য পরিচয় দেয়, কোথাও কোথাও পুলিশ পরিচয় দেয়। গতকালকে সে নৌবাহিনী পরিচয় দিয়েছে এবং সে তার কাছে একটি ওয়াকি টকি ছিল এবং তার যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলের সামনে পিবিআই এর স্টিকার সম্বলিত স্টিকার লাগানো ছিল। সেগুলি বিভিন্ন জায়গায় পরিচয় দেয় এবং রাস্তাঘাটে কেউ যদি ধরে সে তখন পুলিশের লোক বলে এবং তার এই ওয়াকি টকি দেখায় এবং এই বিভিন্ন তার কাছে মোবাইল ডিভাইস দিয়ে বিভিন্নভাবে তার বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করে। এভাবে সে মানুষকে এবং বিভিন্ন দোকানে প্রতারণা করে এই বিভিন্ন এই দামি দামি ডিএসএলআর ক্যামেরা এবং বিভিন্ন ইভেন্টের নাম দিয়ে সে প্রতারণা করে যাচ্ছে। এবং গতকালকে তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে একজন সে যে মহিলা আসামিটা সেটি এই প্রতারক মিজানুর রহমান তার দ্বিতীয় স্ত্রী এবং সে তাকে নিয়ে এই কাজগুলি উভয়ে এই কাজগুলি করতেছে এবং মহিলা সে তাকে সহযোগিতা করে। ধন্যবাদ। তো আমরা তার বিরুদ্ধে সে যেহেতু এই ঘটনা আমরা তাকে জিজ্ঞাসাবাদে সে অকপটে স্বীকার করেছেন, সে করেছে এবং তার বিরুদ্ধে চকরিয়া থানা মামলা রুজু হয়েছে, যার মামলা নাম্বার 39।
ঠিক আছে, ঠিক আছে।